নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সিম্পল কিচেনে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভোলা মাছের ঝাল। এখানে তিনশো গ্রাম ভোলা মাছ নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো চিচিঙ্গা, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা পেস্ট করব, পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, চা চামচের এক চামচ গোটা জিরে আর সর্ষে পেস্ট করে নেবো। এদিকে প্যান বসিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের পরে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন। চিচিঙ্গাগুলো ভেজে নেব, লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গেছে, আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জলও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তিন মিনিট ঢাকা দিয়ে খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে আমি নামিয়ে নেব, হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।